আজকাল যখনই যে কোনো একটা সোশ্যাল মিডিয়া খোলা হচ্ছে, দেখা যাচ্ছে যে সবাই একটা সুশি নামক একটা খাবারের খুব বেশিভাবে অ্যাড করছেন আর তাদের বলছেন যে খুব সুস্বাদু নাকি খাবারটা। তো আমিও জানতে চেষ্টা করলাম, যেহেতু আমি এই স্বাস্থ্যকর উপকারিতা নিয়েই কথা বলি, তো সেই জন্য আমিও ভাবলাম যে আপনাদের একটু জানাই যে এই সুশি নামক খাদ্যটা অ্যাকচুয়ালি কি আর এটার কোনো স্বাস্থ্য উপকারিতা কি আদৌ আছে। তো সুশি শুনেই অনেকেই যারা ঘরোয়া পদ্ধতিতে খাওয়া দাওয়া করেন তারা একটু ভয়ই পেয়ে যান যে সুশিটা কি জিনিস। তো আপনারা এতটাও ভয় পাবেন না। বাঙালিদের আমরা মাছে ভাতে বাঙালি বলাই হয়। আমাদের মাছ হচ্ছে একটা খুবই একটা উপাদেয় খাদ্য, আর তার সাথে সাথে সাদা ভাত, এই সাদা ভাত আর মাছ, এই দুটো খাবার তো আমাদের কাছে খুবই প্রিয়। এই সুশির মধ্যেও জানলে অবাক হবেন, ভাত আর মাছই কিন্তু থাকে। কিন্তু আমরা বাঙালিরা আবার অনেক মশলাপাতি তেল দিয়ে রান্না করি আমাদের এই সুস্বাদু মাছের রান্না, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছের ভাপা, চিংড়ি মাছের ভাপা, পোনা মাছের কালিয়া, মুড়ির ঘন্ট মাছের মাথা দিয়ে, সে বিভিন্ন এলাহি খাবার দাবার। এটা বলতে শুরু করলে এর কোনো শেষ নেই, আর মানে জিভে সবারই জল এসে যাবে। তো এসব খাবারের ডেফিনেটলি অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। কিন্তু সুশি নিয়ে যখন আজকের আলোচনা, আমি বলবো সুশিতে কি আদৌ কোনো খাদ্য উপকারিতা আছে নাকি শুধুই একটা অ্যাড, যে যেহেতু এই খাবারটাকে আমাদের কাছে খুব প্রাণবন্ত করে তুলতে হবে। তো সুশিতে অবশ্যই একটা হেলথ বেনিফিটস আছে। সুশি হচ্ছে জাপানিদের খাবার। এই জাপানিরা কিন্তু দেখা গেছে বহুদিন বেঁচে থাকতে পারেন, তো কি করে, আর খুব স্বাস্থ্যবানও হয়, মানে খুব হেলদি। এই নয় যে তারা প্রচুর মোটা হয়ে যাচ্ছেন, কিন্তু একটা সুন্দর ওয়েট ওনারা মেনটেন করে চলেন, একটা সুন্দর সাইকেলে ওনারা চলতে থাকেন। তো এটা কি করে? তো এটা কি সুশির মধ্যেই সবকিছু লুকিয়ে আছে? তো সেটা অবশ্যই পুরোপুরি বলা যায় না, কিন্তু দেখা গেছে যে জাপানিদের স্কিন খুব ভালো থাকে আর বাঙালিদেরও স্কিন খুব ভালো থাকে। সেটার অবশ্যই কারণ কিন্তু এই মাছ। মাছের মধ্যে কি থাকে? ওমেগা-3 fatty acid. এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবশ্যই স্কিনকে যেরকম ভালো রাখে, সেরকম শরীরের অনেক ইনফ্লামেশনকেও কম করতে সাহায্য করে। আর অবশ্যই দেখা গেছে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু মেমারি সেলসকেও খুব সাহায্য করে। আর অনেক ক্ষেত্রেই অ্যালজাইমার্স ডিজিজ, তারপরে ডিমেনশিয়া নামক এইসব ডিজিজগুলোও অনেকটাই প্রতিরোধ করতে সাহায্য করে, আর ইমিউনিটিটাকেও খুব ভালো রাখতে সাহায্য করে। আর চোখের স্বাস্থ্য তো অবশ্যই, মাছ খেলে চোখের স্বাস্থ্যও ভালো থাকে, আমরা সবাই জানি। তো সেই জন্য অবশ্যই এই মাছের একটা উপকারিতা আছে।
আর অবশ্যই বলবো যে আমরা যে অতটা মশলাদার করে যেসব রান্নাবান্না বানাই সেগুলো হলেও একটু হলেও ক্যালোরিটা অনেকটা বেড়ে যায়, কিন্তু সুশিতে অতটা ক্যালোরি থাকে না, যেহেতু এর মধ্যে তেল প্রায় নেই বললেই চলে। একটা স্টিকি রাইস সেটাকে তৈরি করা হয়, এইটা হচ্ছে হোয়াইট রাইস অবশ্যই। তবে আজকালকার বিভিন্ন যেহেতু স্বাস্থ্য উপকারিতা আমরা বিভিন্নভাবে জানতে পারছি, তো অনেক ক্ষেত্রেই ব্রাউন রাইস দিয়েও এই সুশি বানানো যেতে পারে। আর এর মধ্যে একটা মাছ যেটা হাফ বয়েলড বা ব্লাঞ্চড করা যেতে পারে, মানে অতটা প্রিপারেশন করা থাকে না এই মাছটা, আলটিমেটলি কিছুটা বয়েলডই বলা যেতে পারে পুরো খাবারটা। তো সেটা এইভাবে একটা মুড়িয়ে নেওয়া হয়। আর এর গায়ের উপর দিয়ে যে কালো যে ওটা দেখা যায় একটা শিট, সেইটা হচ্ছে একটা রেড অ্যালগি, সেটা একটা সিউইড যেটা ইটেবল, সেইটা দিয়ে ওটাকে মোড়ানো হয়। এটার ও ডিফারেন্ট স্বাস্থ্য উপকারিতা আছে। তবে এটাকে আরেকটু টেস্টি করতে গেলে এটা একটা রাইস ভিনিগারের মধ্যে চোবানো হয়। এটার মধ্যে ইটসেলফ কিন্তু সেরকম নুন মশলা কিছু থাকে না। তো এই রাইস ভিনিগারটা হচ্ছে ফার্মেন্টেড রাইস, সেটার মধ্যে ওটা ডুবিয়ে খেলে ওটার একটা টেস্ট এনহ্যান্স হয়, আর কিছুই না। তবে হয়তো অনেক বাঙালিরাই আজকে বলবেন যে সুশি, তাহলে কি আমি মাছ ভাত ছেড়ে দেবো সুশি খাবো? অবশ্যই না। আপনাদের যেটা লোকাল খাবার দাবার সেটা অবশ্যই খাওয়া উচিত, কিন্তু মাঝে মধ্যে কখনো সখনো আপনারা সুশি ট্রাই করতে পারেন। অন্য যে কোনো বাইরের খাবার দাবার যেরকম হচ্ছে ভাজাভুজি, বিরিয়ানি, চাউমিন, এইগুলো না খেয়ে যদি আপনারা সুশিটা খান, এইটা কিছুটা হলেও হেলদি। তো সেই জন্য অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে বাইরে বেরোলে আমরা কি খাবো, তো এই সুশিটা কিন্তু একটা গুড অল্টারনেটিভ হতে পারে যদি আপনারা মাছ আর ভাত বাইরে গিয়েও খেতে চান। নমস্কার।